নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করব ধনুরাশির জাতক জাতিকাদের জুলাই 2024 ঠিক কেমন যেতে পারে, কোন কোন ক্ষেত্রে পজিটিভিটি আছে, কোন কোন ক্ষেত্রে আমরা আশা অনুরূপ ফল পাব, সেটা জানার অবশ্যই চেষ্টা করব। আমরা প্রথমেই ধনুরাশির যে বিষয়ে চোখ রাখব সেটি হলো শত্রু। আপনারা জানেন দশমভাবে আপনাদের বর্তমানে কেতুর সঞ্চার কিন্তু চলছে। যদিও দশমে দেবগুরু বৃহস্পতির একটি দৃষ্টি তো আছে, কিন্তু তা সত্ত্বেও আমরা দেখেছি বারংবার বিভিন্ন রকমভাবে আপনার প্রফেশনাল ডিস্টারবেন্স আসছে। এবং বিশেষ করে যদি আমরা জুলাই মাসের কথাও বলি, যেহেতু দশম ঘরের অধিপতি তিনি অষ্টমে থাকবেন, তাহলে সিস্টেমেটিক্যালি একটা বিষয় নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনাদের কোথাও যেন প্রফেশনাল বাধা সূচিত হয়। প্রফেশনাল ক্ষেত্রে যে ডেভেলপমেন্ট হবে, সেই ডেভেলপমেন্টের ক্ষেত্রে প্রথম বাধা শত্রু, প্রথম বাধা আপনার কিছু রং ডিসিশন, টেনতে কেতু রয়েছে, প্রথম বাধা আপনার কিছু রিজিড ডিসিশন, যেটি কিন্তু আপনাকে নানা রকম সমস্যার সম্মুখীন করছে। অ্যাডিশনালি আমরা কি লক্ষ্য করতে পারছি, অষ্টমে দশমপতির অবস্থা, এইট হাউসের সাথে যখনই টেন্থের কানেকশন হয়, কর্মজীবনে বড়সড় বাধা আসে এবং এই বাধাটা নিয়েই ধনুরাশিকে দীর্ঘদিন ধরে চলতে হচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে আপনারা দেখছেন প্রফেশনাল ডিস্টারবেন্স, কোনো কোনো ক্ষেত্রে আপনারা দেখছেন কোনো জিনিস চুরি হয়ে যাচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারছি আপনার যে সম্মান আপনি অনেক কষ্ট করে জোগাড় করেছিলেন সেই সম্মানটা ক্ষুণ্ণ হচ্ছে, হয়তো আপনার নিম্নে কাজ করে এমন কোনো ব্যক্তিবর্গের জন্য, বা কোথাও যেন আপনার কোনো স্টাফ আপনার অফিসে হয়তো কাজ করেন, তার ভুলের জন্য আপনাকে এই ধরনের একটা সিচুয়েশনের মধ্যে বারংবার পড়তে হচ্ছে। তাহলে একটা বিষয় পরিষ্কার, ধনুরাশির অংশীদারির কারবার হোক, ধনুরাশির বিজনেস হোক, ধনুরাশির চাকরি জীবন হোক, ধনুরাশির ইভেন সেলফ প্রফেশন হোক, প্রত্যেক ক্ষেত্রেই জটিলতা কম হোক বেশি হোক, 10 হোক কিংবা 80 হোক, সেটি কিন্তু বর্তমানে রয়েছে। ইন্টারেস্টিং যেটা, আমরা ধনুরাশির কর্মজীবনে আবার পরিবর্তন দেখতে পারবো 19 জুলাই থেকে। আপনারা প্রশ্ন করতেই পারেন কেন 19 জুলাই এমন কি হবে? 19th of July আমরা লক্ষ্য করতে পারবো ধনুরাশির দশম ঘরের অধিপতি নবমে প্রবেশ করবেন।
আর টেন্থের সাথে নাইনথের কানেকশান প্রফেশনাল চেঞ্জ, টেন্থের সাথে নাইনথের কানেকশন অবশ্যই আরও কিছু সিগনিফিকেশন দরকার, ট্রান্সফার রিলেটেড ইস্যুকে রিপ্রেজেন্ট করে। তাহলে বর্তমান পরিস্থিতিতে যারা ট্রান্সফারের জন্য বসে আছেন, যারা একটু প্রফেশনাল পজিটিভিটির জন্য অপেক্ষা করে রয়েছেন, 15 তারিখের পর নিশ্চিন্তে থাকুন, আপনার প্রফেশনাল ডেভেলপমেন্ট হবে যদি রাশি আপনার ধনু হয়ে থাকে। সেটা আপনার চাকরি হোক, সেটা ব্যবসা হোক, সেটা সেলফ প্রফেশন হোক, we can expect a better July in the year 2024। আমরা অবশ্যই একটু ভালো জুলাই মাস 2024-এ দেখতে পারবো। এবং স্পেশালি আমরা যে জায়গাটা লক্ষ্য করতে পারবো, আপনার এই যে বাধা বিঘ্ন, দেখুন সব বাধা কমবে না, সমস্ত রকম বাধা থেকেই যে আপনি বেরিয়ে আসতে পারবেন এই একটি সিঙ্গেল মাসে, সত্যি বলতে কি আমি সেটা মনে করি না। কিন্তু অন্তত পক্ষে আপনার সাময়িক সাময়িক কিছু বাধা থেকে বেরিয়ে আসা, ল লিটিগেশনের কিছু ঝামেলা থেকে বেরিয়ে আসার অবকাশ, সেটা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের থাকছে। তেমন সম্ভাবনা এবং সুযোগ উভয়ই কিন্তু লক্ষ্য করতে পারব। আমরা সবাই একটি বাক্যের সাথে পরিচিত, বাণিজ্যে বসতে লক্ষ্মী। এবার দেখুন, এটা তো সবসময় হয় না ধনুর ক্ষেত্রে, নানা রকমের প্রবলেম আসে, নানা রকমের সমস্যা হয়। তবে ধনুরাশির জাতক জাতিকাদের এই ধরনের সেক্টরটা পজিটিভ হয়। তার সাথে সাথে যারা জনস্বাস্থ্য ডিপার্টমেন্টে রয়েছেন, সৈন্য দলের সাথে যারা যুক্ত, যারা সরকারের শাসন বিভাগের কর্মচারীবৃন্দ রয়েছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রা বাড়বে। শ্রমিক, পুলিশ, যারা বিভিন্ন ধরনের কলকারখানায় কর্মচারী হিসেবে কাজ করেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। পৌরসভা বা পঞ্চায়েতের যারা স্থায়ী বা অস্থায়ী কর্মচারীবৃন্দ আছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। ইভেন পলিটিক্সের ক্ষেত্রেও পজিটিভিটি দেখছি। ধনুরাশির জাতক জাতিকাদের নতুন করে পদ পাওয়ার একটা পসিবিলিটিস, কর্মী থেকে আরেকটু সভাধিপতি হওয়া, কোনো একটা মণ্ডল সভাপতি হওয়া, কোনো একটা সভাধিপতি হওয়া, এই ধরনের টেন্ডেন্সিগুলো বাড়তে পারে। এবং কোথাও যেন গিয়ে আমি লক্ষ্য করতে পারছি যারা নেতৃত্বস্থানীয় ব্যক্তিবর্গ আছেন, যাদের সাংগঠনিক ক্ষমতাটা অনেকটা বেশি, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বাড়বে। যারা জীবন বীমা করেন, লাইফ ইন্স্যুরেন্সের সাথে কানেক্টেড রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই দেখতে পাচ্ছি। এবং শুধু যারা ইন্স্যুরেন্স করান তারা নয়, যারা কোনো একটা ক্লেম পাচ্ছিলেন না দীর্ঘদিন ধরে, 19 তারিখের পর, 19শে জুলাই 2024-এর পর সেই ক্লেম থেকে অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা বা সংযোগ থাকবে, যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে ধনু রাশি।
ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে গৃহে কিছু শুভ কর্ম হতে পারে, যেমন ধরা যাক কোনো একজন সদস্যের বিবাহ, কোনো একটা শুভ কর্ম বলতে আপনারা বোঝেন যে একটা শুভ অনুষ্ঠান হলো, ধর্মানুষ্ঠান হলো, এগুলোর টেন্ডেন্সি বাড়বে। উচ্চশিক্ষার ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে 19 জুলাইয়ের পর, তার আগে উচ্চশিক্ষার জায়গা ততটা ধনাত্মক থাকবে না। বিশেষত যে বা যারা কানেক্টেড রয়েছেন রিসার্চের সাথে, তাদের যদিও পজিটিভিটি আমরা লক্ষ্য করব 19 তারিখের আগে। রিসার্চ এবং অকাল্ট বিষয়ে ডেভেলপমেন্ট থাকবে। যারা যুক্ত রয়েছেন আকাশীয় বিদ্যার সাথে, নভোচর রয়েছেন যারা, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের বিজ্ঞানের প্রসারের সাথে, তাদের পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা আইনের সাথে যুক্ত, উকিল, মোক্তার, ব্যারিস্টার, অ্যাটর্নি, বিচারক ইত্যাদি ইত্যাদি বিষয়ের সাথে কানেক্টেড রয়েছেন, ধনাত্মকতা বাড়বে। সেকেন্ড ম্যারেজের পসিবিলিটিস বাড়বে ধনুরাশির জাতক জাতিকাদের। তবে ধনুরাশির ক্ষেত্রেও সচেতনতা রাখতে হবে বিস্তর, যার মধ্যে প্রথম সচেতনতা সম্পর্ক এবং সন্তান। যদিও সন্তানের ক্ষেত্রে আমি কিন্তু একটু পজিটিভিটিই দেখছি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সন্তান ভাগ্য কিন্তু শুভ হবে 12ই জুলাইয়ের পর থেকে, কারণ আমরা দেখব পঞ্চম ঘরের অধিপতি এবং সন্তান কারক গ্রহ দুটো গ্রহ তারা কিন্তু একত্রে অবস্থান করবে, যদিও ভাব হিসেবে ষষ্ঠভাবে, বাট তবুও আমরা লক্ষ্য করতে পারবো সন্তানের রেসপেক্টে ধনুরাশির পজিটিভিটি। হয়তো আইভিএফ, হয়তো কোনো একটি সমগোত্রীয় মেডিকেশন, কোনো একটি মেডিকেল প্রসেস, এগুলোর কন্টিনিউশন হবে। ধনুরাশির দুটো বিষয়ের সম্ভাবনা প্রবল। নাম্বার 1 যেটি সম্ভাবনা রয়েছে সেটি হলো আপনার আইনি জটিলতার জন্য যে লয়ার আছেন, যে অ্যাডভোকেট প্যানেল আছেন, তার পরিবর্তন হওয়া, অথবা আপনার যে চিকিৎসক রয়েছেন তার পরিবর্তন হওয়া। হেলথের কথা যদি বলতে হয়, ধনুরাশির যে এক্সট্রিম হেলথ প্রবলেম হবে সেটি কিন্তু নয়। তবে ধনুরাশির জাতক জাতিকাদের ভেরি রিসেন্ট, হয়তো 1 মাস, 2 মাস, 5 মাসের মধ্যে যাদের হেলথ ইস্যুজ এসেছে, যাদের কোনো না কোনো কারণবশত সার্জারি বা সমগোত্রীয় বিষয়ের একটা টেন্ডেন্সি তৈরি হয়েছে, তাদের কিন্তু জুলাই মাসেই বিষয়টা পারফর্ম হয়েছে। ধনুরাশির সম্পর্ক, বিশেষ করে এক্সট্রা সম্পর্ক, সেই সম্পর্কের ক্ষেত্রে বিস্তর পজিটিভিটি বাড়বে 7ই জুলাই থেকে 16ই জুলাই পর্যন্ত সময়কালের মধ্যে। কমিউনিকেশন নেই, যোগাযোগ নেই, যে কোনো ধরনেরভাবেই আপনার যোগাযোগ, বন্ধুত্ব, সম্পর্ক, কানেকশান, কমিউনিকেশান সমস্ত কিছু বন্ধ রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা সংবাদপত্রের সাথে যুক্ত, সিনেমা বা চলচ্চিত্রের সাথে যুক্ত রয়েছেন যারা, যারা যুক্ত রয়েছেন ডাক বিভাগ, বেতার, বেতার তো বর্তমানে নেই, তবে আরজে হিসেবে যারা কাজ করেন তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। টেলিফোন বা কমিউনিকেশন সেক্টরে যারা কানেক্টেড রয়েছেন তাদের ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা বাড়বে। নৌবাহিনীর সাথে যারা যুক্ত, মানে জলপথে যারা কাজ করেন বা যারা যুক্ত রয়েছেন জাহাজের সাথে ক্যাপ্টেন হিসেবে কাজ করেন, তাদের পজিটিভিটি বাড়বে। যদিও দাম্পত্য জীবন নিয়ে তারা খুব একটা যে স্যাটিসফাইড এই মুহূর্তে রয়েছেন একদমই তা বলা যায় না। সপ্তম ভাবের অধিপতির অষ্টমে থাকার কারণে মেন্টাল প্রেশার বেড়েছে প্রচুর। অনেক ক্ষেত্রে দেখা যায় যারা যুক্ত রয়েছেন এমন কোনো কাজে যে কাজ আপনার বাড়ি থেকে একটু বেশি দূরে করছেন, ধনু রাশি যদি আপনার হয়ে থাকে, নানা রকমের মেন্টাল প্রেশার কিন্তু বর্তমানে চলছে। তবে এটুকু মাথায় রাখতে হবে, যারা স্টক মার্কেটের কাজ করেন, যারা বন্ড, শেয়ার, ফরেক্স ইত্যাদি ইত্যাদি ট্রেডিংয়ের সাথে যুক্ত, রাশি যদি ধনু হয়ে থাকে 12ই জুলাই পর্যন্ত সময় ভালো, 12ই জুলাইয়ের পর আরও ভালো বলে আমি মনে করি, অন্তত এই পার্টিকুলার ক্ষেত্রে। তবে কিছু কিছু বিষয়ে রাখতে হবে প্রভূত পরিমাণে খেয়াল, যার মধ্যে প্রথম হলো সন্তান। সন্তানের সাথে যাদের বন্ডিং বর্তমানে খুব একটা ভালো জায়গায় নেই, সন্তানের সাথে বারংবার যাদের কলহ বিবাদ অশান্তি আসছে, 12ই জুলাই পর্যন্ত সন্তানের সাথে সম্পর্ক আর ভালো করার দরকার নেই। 12ই জুলাইয়ের পর এমনিতেই সন্তানের সাথে সম্পর্ক ভালো হয়ে যাবে বা তেমন পসিবিলিটিস কিন্তু রয়েছে যদি আপনার রাশিটি হয়ে থাকে ধনু। ধনুরাশির সন্তান ভাগ্যে ধনাত্মকতা 12ই জুলাইয়ের পর থেকে অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে এবং সন্তান নেওয়ার ক্ষেত্রেও পজিটিভিটি বাড়বে। তবে অনুজের সাথে সম্পর্ক ইমপ্রুভমেন্ট করবে 15ই জুলাইয়ের পর থেকে। একটা জিনিস মাথায় রাখতে হবে, ভেরি রিসেন্ট প্রমোশন পেয়েছেন ব্যাংকিং সেক্টরে এমন কোনো ব্যক্তিবর্গ যারা ধনু থেকে বিলং করেন, তাদের কিন্তু নতুন কিছু শত্রুর আশঙ্কা থাকছে। এমনিতেও আমি কর্মজীবন নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, যেখানে শত্রু নিয়ে একটা সমস্যার জায়গা কিন্তু লক্ষ্য করা যায়। তবে এটুকু আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলতে পারি, যারা মন্ত্রিসভাতে রয়েছেন বা নেতা মন্ত্রীর সাথে ডিরেক্টলি থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু অ্যাচিভমেন্টের জায়গা থাকবে। শত্রু সবারই থাকে, আপনারও আছে। চেষ্টা করতে হবে সেই শত্রুগুলোকে যতটা সম্ভব নিয়ন্ত্রণ করা যায় নিয়ন্ত্রণ করে চলতে। যারা জাতীয় কোনো কমিশনে আছেন, সেটা মহিলা কমিশন হতে পারে, সেটা শিশু কল্যাণ সমিতি হতে পারে, যে কোনো ধরনের কমিশন, যে কোনো ধরনের সমিতি যেটি সোশ্যাল কাজ করে, আমি বোঝাতে পেরেছি নিশ্চয়ই, সোশ্যাল ওয়ার্কের সাথে যারা কানেক্টেড রয়েছেন তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বাড়বে বলে মনে করছি। যারা এনজিওতে আছেন, সোশ্যাল কাজে আছেন, অনেকে জীব সেবা করেন, তারা ঈশ্বরকে পশু প্রাণীর মধ্যে খুঁজে পান, এই সমস্ত ব্যক্তিবর্গ যারা আছেন, আর ধনুর মধ্যে প্রচুর আছে, তাদের কিন্তু এই সময়কালটা ভালো যাবে। যদিও মাঝে আমি খুবই অবাক হলাম, ধনুরাশির একজন জাতিকা, বেশ কয়েকজন জাতিকার কাছে আমি শুনেছিলাম বিষয়টা, যার মধ্যে একজনেরটা আমার মনে আছে, তিনি তার বলা যেতে পারে কষ্ট করে উপার্জিত অর্থ দ্বারা সেই সমস্ত প্রাণীদের সেবা করেন, কিন্তু তাকে সোশ্যাল অনেক রকম বাধা সহ্য করতে হয়, তার পাশের বাড়ির মানুষজন, তার পাড়ার মানুষজন। যাই হোক, কোথাও যেন কি আমি মনে করি তাদের পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, সংযোগ কিন্তু রয়েছে। এরপরে ফার্দার আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি অবশ্যই আপনার প্র্যাকটিক্যাল রিলেশনশিপ, এক্সট্রা রিলেশনশিপ নয়। এমনিতে ধনুরাশির সম্পর্কের জায়গাটা বর্তমানে মিডিওকর, মাঝে থার্ড পার্টি নিয়ে একটু সমস্যা হয়েছিল, বর্তমানে সেই পরিস্থিতিটা অনেকটা স্বাভাবিক বলে মনে করছি। এক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। যারা স্টক এক্সচেঞ্জের কাজ অপরের জন্য করে দেন, ধরুন আপনার একটা ফার্ম আছে, সেই ফার্মের সাথে 10-12 জন কানেক্টেড আছেন, আপনি স্টক এক্সচেঞ্জের কাজ করেন, পজিটিভিটির আশাটা অনেকটাই কিন্তু করছি। তার সাথে সাথে বলে রাখি, সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। এক্ষেত্রে যোগাযোগ কিন্তু আসতে পারে কোনো সোশ্যাল মাধ্যমের দ্বারা। তবে সেকেন্ড ম্যারেজের যোগাযোগ আসলেই হঠাৎ করে এগিয়ে যেতে হবে এই ধরনের ডিসিশন না নেওয়াই ভালো। অবশ্যই বুঝে শুনে সময় নিয়ে এগিয়ে যাওয়া উচিত। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের সোশ্যাল রিফরমেশনের সাথে, তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে। স্পিরিচুয়াল কানেকশন কিন্তু পজিটিভ দিকেই যাবে। তাহলে ধনুরাশির আমরা কতগুলো বিষয়কে লক্ষ্য করলাম। প্রফেশনাল লাইফ আমি আপনাদের সাথে যথেষ্ট শেয়ার করেছি। সেলফ প্রফেশনে দুটো চারটে কথা বলবো, তারপরে আর দু একটা বিষয়ে আলোচনা করে আজকের অনুষ্ঠান শেষ করব। সেলফ প্রফেশনের ক্ষেত্রে ধনুরাশির মাথায় রাখতে হবে, যারা কম্পিউটার বেসড কোনো কাজ করেন, সোশ্যাল মিডিয়ার সাথে অ্যাটাচড আছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে। কনসালটেন্সি, কাউন্সিলিং এই ধরনের ম্যাটারে দক্ষতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। উকিল, মোক্তার, ডাক্তার এই সমস্ত বিষয়ের সাথে যারা কানেক্টেড আছেন তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে। ইভেন যারা অ্যাকাউন্টসের কাজ করেন, এই ধরনের সমগোত্রীয় বিষয়ের সাথে অ্যাটাচড আছেন, তাদেরও সময়কাল ভালো যাবে। বিবাহের ক্ষেত্রে মিডিওকর অবস্থা, তবে সেকেন্ড ম্যারেজের যোগ আছে। 7 তারিখ থেকে 16 তারিখ পুরনো প্রেম রিলেশনশিপ ফিরে আসতে পারে। এই সময়ে কিন্তু এক্সট্রা সম্পর্কগুলো থেকে সচেতন থাকতে হবে। এবং আর একটা কথা আপনাদের বলি, আপনার বাড়িতে যদি কোনো পোষ্যবর্গ থাকে তাহলে একটু খেয়াল রাখতে হবে। দেখুন, ব্যবসা করতেন বহুদিন ধরে, অবস্থা যে খারাপ একেবারে তা নয়, তবে দিনকে দিন আপনি কিন্তু হারিয়ে যাচ্ছেন। আর এই হারানোর জায়গাটাকে আবার নতুন করে রিফর্ম করতে হবে আমাদেরকে, আবার নতুন করে পজিটিভ দিকে নিয়ে যেতে হবে। আজকের অনুষ্ঠান মূলত এই পর্যন্তই ছিল। আজকের আলোচনা সম্পর্কে আপনার মন্তব্য অবশ্যই আমার কাছে গুরুত্বপূর্ণ। আজকে এখানেই শেষ করব। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। জয় শ্রী গণেশ।